ওরে ভাই দেখতে পাচ্ছেন আবারও নিয়ে আসলো আমাদের Ibrahim bhai মজার একটা খেলা, দেখতে পাচ্ছেন অনেক লোক জমেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের Ibrahim bhai-এর কাছে যাই। তো ভাই আজকে কি খেলা নিয়ে আসছো?
আজকে খেলা ভাই ড্যান্সার খেলা নিয়েছে। এই যে খাঁচা দেখতেছেন, ওই যে পেরাস আছে, ভলিউমটা আপনি দেখ, এই যে গামছা এরকম বান্ধা লাগবো, এই যে এরকম বান্ধা,
তো ভাই কিন্তু পায় নাই, এবারে ফালান লাগবো।
বাটি সেট আছে, আলু আছে, পেঁয়াজ আছে,
আলু পেঁয়াজ দেখতে পাচ্ছেন রেডি। তো রেডি হয়েছে দেখতে পাচ্ছেন। পায় নাই, অনেক চেষ্টা করেছে দেখতে পাচ্ছেন। সান্ত্বনার জন্য প্রায় উপহার রয়েছে, সান্ত্বনার জন্য রয়েছে। তো দেখতে পাচ্ছেন লোকজনগুলো অনেক, খেলাটাগুলো অনেক মজার খেলা নিয়ে আসছে আমাদের Ibrahim bhai। তো লোকজনগুলো তামাম দেখতে পাচ্ছেন দর্শক। তো রেডি হোক, দেখতে পাচ্ছেন আমাদের Ibrahim bhai খুব মজার খেলা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক। তো রেডি আছে আমাদের ছোট ছোট বোন, দেখতে পাচ্ছেন ছোট বোন রেডি হয়ে গেছে।
ঠিক আছে,
তো বড় বোন খুব চেষ্টা করছে। 1 কেজি আলু বাড়ির সেট, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ আর একটা বাড়ির সেট। দর্শক দেখতে পাচ্ছেন খুব মজার খেলা। দেখেন আমাদের Ibrahim bhai উপহার তুলে দিলেন আমাদের ছোট বোন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই মজার খেলা রইলেন। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই মজার খেলা। রেডি হয়ে গেছে।
সান্ত্বনা পুরস্কার। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ছোট বোন এসে পড়ছে। তো আমাদের ছোট বোনগুলো দেখতে পাচ্ছেন প্রাইজ পেয়ে গেছে। আমার একটা কাপ প্লেট, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ আমাদের Ibrahim bhai উপহার তুলে দিলেন। তো ফাইনালি দর্শক দেখতে পাচ্ছেন খুবই মজার খেলা দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই একটা মজার খেলা নিয়ে এসেছে আমাদের Ibrahim bhai। তো লোকজন কিন্তু অনেক আছে দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন তো বড় বোনগুলি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, তো দেখতে পাচ্ছেন চাষিগুলি খুব টার্গেটে আছে। 1 কেজি চিনি, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ।
1 কেজি আলু,
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই একটা মজার খেলা। চাষিগুলি পেয়ে গেলে খুব খুশি হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন খেলা রেডি হয়ে গেছে, কিন্তু মিক্স হয়ে গেছে কিন্তু। তো বড় বোন রয়েছে সান্ত্বনা পুরস্কার দেখতে পাচ্ছেন খুবই মজার একটা খেলা, সান্ত্বনা পুরস্কার। তো ভাই রে ভাই কি আজব খেলা নিয়ে এসেছে আমাদের Ibrahim bhai, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু খেলা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন গাইস, আর ফেসবুকে দেখতে ফলো করতে ভুলবেন না অবশ্যই। খুবই একটা সুন্দর খেলা দেখতে পাচ্ছেন, আপনারা আনন্দ নেন, খেলা দেখুন আর আনন্দ নেন। ভাই রে ভাই কি আজব খেলা দেখতে পাচ্ছেন, চোখ বেঁধে যে খাসিটা ফেলাতে পারবেন তার জন্য রয়েছে ওটি প্রায়। তো চাষি কিন্তু খুব চেষ্টা করছে, তো চাষি কিন্তু ফাইনাল পেয়ে গেছে দেখতে পাচ্ছেন।
এক কেজি আলু, 1 কেজি পেঁয়াজ আর একটা কাপ প্লেট দেখতে পাচ্ছেন। চাষিগুলি পেয়ে নিল, চাষিগুলি অনেক খুশি। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব টার্গেটে এসেছে। চাষির জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার একটা বিস্কুট। তো দর্শক খুবই সুন্দরভাবে ফেলা আছে, দেখতে পাচ্ছেন 1 কেজি পেঁয়াজ।
আর হলো 1 কেজি চিনি।
তো দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন। তো বন্টিগুলি ফেল দেখতে পাচ্ছেন, সান্ত্বনা পুরস্কার রয়েছে।
এই যে সান্ত্বনা পুরস্কার বোনটার জন্য।
খুবই সুন্দর খেলেছে, খুবই সুন্দরভাবে ফেলেছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো চাষির জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
অল্প পয়সা দিন তাই পান।